গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অগ্রসেনানী শহিদ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের আগমনের খবরে সকাল থেকেই শাহবাগ ও আশপাশের এলাকায় সাধারণ মানুষ ও দলীয় কর্মীদের ঢল নামে। তারেক রহমানকে স্বাগত জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গাড়ি থেকে নামার পর এগিয়ে যান শহিদ ওসমান হাদির কবরের দিকে। সেখানে পৌঁছে তিনি কিছুক্ষণ নীরবতা পালন করেন। এরপর শহীদ ওসমান হাদির কবরে ফুলের শুভেচ্ছা দেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। আরও উপস্থিত ছিলেন বিএনপির শীর্ষ নেতারা। তারপর শুরু হয় Ziarat. Ziarat শেষে মোনাজাত করেন শহীদ ওসমান হাদির বড় ভাই।
আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ যা কিছু নেক আমল করেছি আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি করে দিলাম। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব পূর্ব প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের রুহে হাদিয়া বকশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব শহীদ ওসমান হাদির রুহে হাদিয়া বকশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, আপনার বান্দা শহীদ ওসমান হাদি জুলাই বিপ্লবের আল্লাহ একজন অগ্র যোদ্ধা ছিলেন। আল্লাহ, তিনি দেশের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ শহীদ হয়েছেন। আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করে দেন। আয় আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান করে দেন, তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, শেফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের বর্তমান বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তিনি এই দেশকে গড়ার জন্য যেই শপথ নিয়েছেন, যেই প্রত্যয় ব্যক্ত করেছেন, যেই চমৎকার বক্তব্য 25 তারিখে দিয়েছেন, আল্লাহ তার বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ গড়ার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, ওনার আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জনাব তারেক রহমানের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর দেশ করতে পারি, সেই তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, এই কবরস্থানে এখানে যারা শায়িত আছেন কবি নজরুল সহ আল্লাহ তাদের সকলের কবর আযাব মাফ করে দেন, তাদের সকলের আয় আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ তিনি স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ অনেক ত্যাগ স্বীকার করেছেন। আয় আল্লাহ তাআলা আপনি তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ ৭১-এর যারা যুদ্ধ করেছে, যারা আল্লাহ ২৪-এর জুলাই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, এভাবে যারাই শহীদ হয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কবর জিয়ারত শেষে তারেক রহমান রওনা হন ভোটার হওয়ার জন্য নির্বাচন কমিশন কার্যালয়ে।